ছ্যাঁচড়ামি করছেন না তো Arjun Kapoor? বলিউডের সবচেয়ে আলোচিত প্রেম কাহিনীগুলোর একটি ছিল Arjun Kapoor ও Malaika Arora র সম্পর্ক। বয়সের ব্যবধান, সমাজের কটাক্ষ কিংবা ব্যক্তিগত জীবনের নানা টানাপড়েন, সবকিছুকে উপেক্ষা করেই তাঁরা ভালোবেসেছিলেন একে অপরকে। প্রায় পাঁচ বছরের বেশি সময় একসঙ্গে কাটিয়েছেন এই জুটি। কিন্তু সম্প্রতি খবর এসেছে তাদের সম্পর্কের ইতি ঘটেছে। তবুও বিচ্ছেদের পরও অর্জুনের হৃদয়ে যেন রয়ে গেছে প্রাক্তনের প্রতি এক নরম টান, এক অটুট মায়া। বেশ কয়েক মাস ধরেই অর্জুন ও মলাইকার বিচ্ছেদের গুঞ্জন ঘুরে বেড়াচ্ছিল বি টাউনে। দুজনের একসঙ্গে কোথাও দেখা যাওয়া বন্ধ হয়ে যায়, এমনকি ইনস্টাগ্রামেও একে অপরের ছবি আর দেখা যায় না। ধীরে ধীরে ভক্তরা বুঝে নেন এই সম্পর্ক হয়তো শেষের পথে, তবে কেউই সরাসরি মুখ খোলেননি। তবে মলাইকার বাহান্নতম জন্মদিনে Arjun কাপুরের এক পোস্ট যেন আবারও সেই পুরনো ভালোবাসার স্মৃতি ফিরিয়ে আনল। ইনস্টাগ্রামে অভিনেতা লেখেন, শুভ জন্মদিন, সব সময় এমনই উচ্চতায় থেকো, হাসিটা বজায় রেখো এবং খোঁজ চালিয়ে যাও। একটি ছোট্ট শুভেচ্ছা বার্তা, কিন্তু তাতে ভেসে উঠেছে যত্ন, শ্রদ্ধা আর অতীতের মায়া। ভক্তরা বলছেন, সম্পর্ক ভাঙলেও অর্জুনের মনে মলাইকার জন্য জায়গা এখনও অটুট। একাধিক সূত্রে জানা গেছে, বিচ্ছেদের পরও মলাইকার জীবনে কঠিন সময়ে পাশে ছিলেন Arjun Kapoor. শারীরিক অসুস্থতা হোক কিংবা কাজের চাপ, অর্জুনের সহানুভূতিপূর্ণ উপস্থিতি মলাইকার কাছের মানুষদের নজর এড়ায়নি। তাদের ঘনিষ্ঠ এক বন্ধু জানান, অর্জুন ও মলাইকা হয়তো একসঙ্গে নেই, কিন্তু তারা একে অপরের জীবনের গুরুত্ব বোঝে। অর্জুন কখনোই মলাইকার প্রতি অসম্মান দেখায়নি, বরং সবসময় শ্রদ্ধার সঙ্গে তাকে দেখেছে। দু হাজার উনিশ সালে তাদের সম্পর্ক প্রকাশ্যে আসার পর থেকেই নানা সমালোচনার মুখে পড়েছিলেন মালাইকা ও অর্জুন। বয়সে বারো বছরের পার্থক্য, মলাইকার বিবাহ বিচ্ছেদ আর অর্জুনের তরুণ তারকা ইমেজ, সব মিলিয়ে এই সম্পর্ক নিয়ে তোলপাড় হয় বলিউড। তবে দুজনেই সব সময় স্পষ্ট ছিলেন, আমরা প্রাপ্তবয়স্ক এবং আমরা একে অপরকে সম্মান করি। মালাইকার মুখে শোনা যেত, অর্জুন আমার জীবনে শান্তি এনেছে, আমি নিজেকে নতুন করে চিনতে পেরেছি। সম্প্রতি অর্জুনের নাম নতুন করে শোনা যাচ্ছে অভিনেত্রী খুশি কাপুর বা কোনো রহস্যময়ী মডেলের সঙ্গে। অন্যদিকে মলাইকা ব্যস্ত নিজের ফিটনেস ব্র্যান্ড ও টেলিভিশন শো নিয়ে। কিন্তু তবুও তাদের নাম একে অপরের সঙ্গে জুড়েই যায়, কারণ বলিউডে এই সম্পর্ক কেবল প্রেমের গল্প নয়, এটা সাহসের, আত্মসম্মানের এবং ভালোবাসার পরও সম্মান বজায় রাখার।
ভালোবাসা কখনো রং বদলায়, কিন্তু স্মৃতি থেকে যায় অমলিন। অর্জুন মালাইকার সম্পর্ক হয়তো আজ অতীত, তবে তাঁদের পারস্পরিক শ্রদ্ধা এবং মানবিকতা দেখিয়ে দেয়, বিচ্ছেদ মানেই ঘৃণা নয়। অর্জুনের জন্মদিনের সেই পোস্ট যেন এক নিঃশব্দ বার্তা, ভালোবাসা শেষ হলেও যত্নের জায়গাটা চিরকাল থাকবে। এই গল্প তাই শুধু এক তারকা যুগলের বিচ্ছেদ নয়, বরং দুই পরিণত মানুষের নীরব বোঝাপড়ার প্রতীক। ভালোবাসা হয়তো ম্লান হয়েছে, কিন্তু মায়া এখনও রয়ে গেছে।